আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল ও বন্ধুরা, আপনাদের মাঝে সেই হারুন রশিদ আবারও এসে উপস্থিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমি বেশ কয়েকদিন ধরে একটু অসুস্থতার মধ্যে ভুগতেছিলাম। আমার যে অসুখটা হয়েছিল সেটা হচ্ছে ঠান্ডা আমার বুকের মধ্যে একটু জমে গিয়েছিল, কারণ আমি বেশ কিছু জায়গা রাত্রের মধ্যে চলাফেরা করেছিলাম খুব ঘন ঘন এই ঠান্ডা শীতকে উপেক্ষা করে। যদিও শীত বস্ত্র শরীরের মধ্যে ছিল, তথাপিও কিন্তু ঠান্ডা এই শীত আমাকে গ্রাস করে ফেলেছিল, যার কারণে গলাতে বেদনা এবং বুকে একটু বেদনা হচ্ছিল। চিকিৎসা তদবির আর আপনাদের দোয়া আশীর্বাদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মোটামুটি অনেকটাই সুস্থতার মধ্যে ফিরিয়ে দিয়েছেন। আর সুস্থতার মধ্যে ফিরেই আজ আপনাদের সাথে আবারও এসে আমি হাজির হয়ে গেছি সেই হারুন রশিদ Hanafi Kella Media. আজ আপনাদেরকে ছোট্ট একটা আমল শিখিয়ে দেব, জিনের যাদু, তাবিজের ক্রিয়া, যাদুর ক্ষতি থেকে বাঁচার ছোট্ট একটা কোরআনি আমল, যেটা করলে আপনার কোনো শত্রু বা আপনার কোনো আত্মীয় আপনাকে যদি নিজের বশে করে রাখার জন্য কোনো তাবিজ, কোনো ক্রিয়া করতে চায়, সেই ক্রিয়া, সেই মানে তাবিজের আসর আপনাকে লাগবে না, আপনাকে কিছুই করতে পারবে না। অগ্রিম যদি আপনি একটি ছোট্ট কাজ করে নিতে পারেন, ওই ছোট্ট কাজটি কেবলমাত্র দুইটা দিন যদি আপনি করে নিতে পারেন, একটি মাস কেউ আপনাকে জাদু টোনাতে আক্রান্ত করতে পারবে না, জাদুর আসর আপনার শরীরে লাগবে না। চলুন এখন সেই মূল আমলটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমলটি কখন করতে হবে, কিভাবে করতে হবে, কোন দোয়াটি পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে, খুব ভালোভাবে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি অনায়াসে এই আমলটি করতে পারবেন। এই আমলটি আপনাকে করতে হবে যে কোনো চন্দ্র মাসের, অর্থাৎ আকাশে যখন চাঁদ নতুন ওঠে উদিত হয়, সেটাই হচ্ছে চন্দ্র মাস। আকাশে চাঁদ ওঠার 3 দিন পরে প্রথম যে বৃহস্পতিবারটা আসবে, ওই বৃহস্পতিবার এবং তার পরের দিন শুক্রবারে এই আমলটি আপনাকে করতে হবে। পরপর 2 দিন, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুইটা দিনে আপনাকে আমলটা করতে হবে।
কিভাবে আমলটি করবেন, কোন দোয়াটি পাঠ করবেন আর কখন পাঠ করবেন সেটাও খুব ভালোভাবে বুঝে নিন। যে দোয়াটি আপনাকে পাঠ করতে হবে সেটা হচ্ছে সূরা কাফিরুন। আর যে সময়টিতে আপনাকে পাঠ করতে হবে সেই সময়টি হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত। এই যে মধ্যবর্তী সময়, এই মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাকে এই দোয়াটা অর্থাৎ সূরা কাফিরুন 41 বার পাঠ করতে হবে। আকাশে চাঁদ নতুন উঠলে সেই দিন থেকে 3টে দিন পার হয়ে প্রথম যে বৃহস্পতিবার দিনটা আসবে, ওই বৃহস্পতিবার দিন এবং তার পরের দিন অর্থাৎ শুক্রবার দিন, এই দুইটা দিনে আপনাকে সূরা কাফিরুন আসর থেকে মাগরিবের মধ্যবর্তী এই যে সময়টা, এই সময়ের ভিতরে সূরা কাফিরুন 41 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেটি আপনি পান করে নিলে কেউ আপনাকে কোনো ধরনের তাবিজ করতে পারবে না, জাদু করতে পারবে না। জাদুর আসর থাকলেও সেটি কেটে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।